প্রশ্ন করবেন কোনো?
না, আপনি শুধু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত দর্শক শ্রোতাদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচনা হলো একত্ববাদ, একত্ববাদ সম্পর্কে। একত্ববাদের আরবি শব্দ হলো তাওহীদ। এখন একত্ববাদ বলতে আমরা কি বুঝি? আল্লাহ রব্বুল আলামিনের যে আল্লাহ রব্বুল আলামিন যে এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নাই, তিনি ব্যতীত কোনো ইলাহ অর্থাৎ সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং সার্বভৌম ক্ষমতার অধিকারী আর কেউ নেই। তিনি একাই সকল কিছু সৃষ্টি করেছেন, একাই সকল কিছু রক্ষণাবেক্ষণ করেন, সর্বদিক দিয়ে তিনি যথাযোগ্য সকল কিছু দিয়ে লালন পালন করেন। এই হিসেবে তিনি রব। আর সার্বভৌম ক্ষমতা, সকল প্রকার ক্ষমতা, এই আসমান জমিন যা কিছু আছে সকল কিছুর উপর ক্ষমতা একমাত্র তারই। একত্ববাদ, এটা হলো একত্ববাদ। আর এই একত্ববাদ যেমন আল্লাহ রব্বুল আলামিন শুধু এককভাবেই নিজের জন্য নিজেই সব কিছু সব কিছু করেন, তাহলে তিনি মালিক, তিনি মালিক মানে বাদশাহ, সকল কিছু রাজত্ব, সকল কিছুর কর্তৃত্ব, সকল কিছু যা কিছু আছে সকল কিছুর উপর ক্ষমতা একমাত্র তাই। তাহলে তিনি যে সৃষ্টি করেছেন এই মহাজগৎ, এই মহাজগৎকে তিনি অপরিকল্পিতভাবে সৃষ্টি করেননি, অনর্থক অনর্থক সৃষ্টি করেননি। তাহলে তিনি অনর্থক সৃষ্টি না করলে মানুষকে কেন সৃষ্টি করেছেন? এর একটি সংক্ষিপ্ত আলোচনা যদি করি, তাহলে মানুষ সৃষ্টি করেছেন খলিফা হিসেবে। খলিফা অর্থ হলো প্রতি প্রতিনিধি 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 মানে মহান মালিক, মালিক না থাকলে প্রতিনিধি দিয়ে কি করবে? মহান মালিক বা মহান বাদশাহ যা চায় তার অনুরূপ প্রতিনিধিত্ব তারা করবে। তাহলে এখানে আমাদের দেশের বহু লোক বলে যে এই ইসলামের রাজনীতি কি? তারা আসলে রাজনীতি কি না, রা এই সম্পর্কে তাদের জ্ঞানই নেই। তো মালিক আরবি শব্দ, বাংলা শব্দই রাজা বা বাদশাহ। এখন আপনাকে আমাকে মানুষকে সৃষ্টি করছে খলিফা হিসেবে, তাহলে কার প্রতিনিধিত্ব করব? বাদশার প্রতিনিধিত্ব করতে হবে। প্রতিনিধিত্ব প্রতিনিধিত্ব তো নিজে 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 নিজের প্রতিনিধিত্ব করতে পারে না, অন্য কারো বা বৃহৎ ক্ষমতার বা বৃহৎ শক্তির প্রতিনিধিত্ব করতে হয়। তাহলে এই বৃহৎ শক্তি কি? বৃহৎ শক্তি হলো যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে, এই বিশ্বটাকে, বিশ্ব জগৎটাকে যিনি সৃষ্টি করেছেন, যিনি লালন পালন করেন, তারই কর্তৃত্ব, তারই কর্তৃত্ব, তারই আইন, তারই বিধান, তারই নিয়ম কানুন কাউকে দিয়ে করাবে। ওই কাউকে দিয়ে করাবে হিসেবে মানুষকে প্রতিনিধিত্ব করে, প্রতিনিধি হিসেবে সৃষ্টি করেছেন। তাহলে অবশ্যই মালিক বা বাদশাহ বা রাজা আল্লাহ, আর মানুষ বাদশাহ যেই নিয়ম কানুন দিয়েছেন, যেই নিয়ম কানুন লিপিবদ্ধ করে দিয়েছেন বা ফরজ করে দিয়েছেন, কুতিবা কিতাব করে দিয়েছেন, সেই নিয়ম কানুন অনুসারেই মালিকের কাজ, মালিক যেটা চায় এইটা তারা হুবহু অনুরূপভাবে করবে। এটা হলো খলিফার দায়িত্ব। এখন যদি আমরা বলি যে রাজনীতি কি ইসলামের সাথে সম্পৃক্ত না, তাহলে সে রাজা কি সেটাই বোঝে না। তারা মানুষকে রাজা বানিয়ে নিয়েছে, তারা মানুষকে বাদশা বানিয়ে নিয়েছে। তারা মনে করে যে আইন, বিধান, শাসন, কর্তৃত্ব, নেতৃত্ব সকল কিছুর মালিক মানুষ। মানুষ তার বাদশাহ, রাজা বাদশাহ তৈরি করবে। ওই রাজা বাদশাহ যে আইন বিধান তৈরি করবে, এই আইন বিধান অনুসারে রাষ্ট্র চলবে, দেশ চলবে। আর মানুষ খালি আল্লাহর জন্য জিকির, আজকার, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, এই এই সব কিছু করে যাবে। আর মানুষ কেন এই রাজনীতিতে যাবে? এরা হলো, এদের ভাবনা হলো এইটা। কিন্তু তারা যদি কোরআনের ব্যাখ্যা বুঝতো, তারা যদি খলিফা বুঝতো, তুমি কার খলিফা? তুমি তো একটা রাজার, একটা বাদশার, একটা কর্তৃত্ব, যার কর্তৃত্ব আছে তার খলিফা হতে হবে, তার খলিফা হিসেবে তোমাকে বানাই বানাই সৃষ্টি করা হয়েছে তোমাকে। তাহলে তুমি মানুষকে যদি রাজা মনে করো, মানুষকে যদি বাদশাহ মনে করো, মানুষকে যদি এই মানুষ আইন বিধান প্রয়োগ করার ক্ষমতা মনে করো, ক্ষমতা দর মনে করো, তাহলে তো তাকে তুমি রাজা বাদশাহ মনে করলে, আর তার তো প্রতিনিধিত্ব করলে তুমি। তার আইন যদি তুমি মানো তাহলে তার প্রতিনিধিত্ব করলে। তাহলে মানুষের আইন মানা, মানুষের নিয়ম তরিকা মানা, মানুষের পদ্ধতি মানা, মানুষের যেই নিয়ম দেয় এই নিয়মটা মানা যদি আমরা করি, তাহলে আমাদের তার প্রতিনিধিত্ব করতেছি। সে যেটা লিখে দিল, সে যে আইনটা দিল তার প্রতিনিধিত্ব করতেছি, তাকে মালিক মানতেছি, তাকে রাজা মানতেছি, না তাকে বাদশাহ মানতেছি। এখন দেখেন, আমরা যদি মানুষকে রাজা, বাদশাহ বা মালিক মানি, তাহলে আল্লাহকে কি মানি? আল্লাহ তো নিজে বলেছেন আমি মালিক, আমি সৃষ্টি করছি খলিফা হিসেবে, আর তুমি মানুষ খলিফা বা খলিফা হয়ে যাও, মানুষের আইনটাকে তুমি বাস্তবায়ন করতে চাও। আবার যদি তারা আরেকটা ভাষায় বলেন, যদি তারা নিজেরা বলে যে এটা তো নেতৃত্বের বিষয়, এটা কর্তৃত্বের বিষয়, এটা দুনিয়ায় রাজা বাদশাহ হয়, আর এই তাহলে এই যে বাকি ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত এটা তো আল্লাহর জন্য করব, এটা তো করতেই আছি, এটা আল্লাহর জন্য করব। তাহলে দেখা যাচ্ছে যে সে মানুষের প্রতিনিধিত্ব করছে অর্ধেক, মানুষের আইন বিধান মেনে নিচ্ছে, মানুষকে রাজা হিসেবে, বাদশাহ হিসেবে, কর্তৃত্বের অধিকারী হিসেবে মেনে নিল, আর জিকির আজকার নামাজ রোজার জন্য শুধু খালি আল্লাহ আল্লাহকে স্মরণটা বাইছা নিল। তাহলে সে শুধু জিকির আজকারের জন্য আল্লাহকে স্মরণ করলো, আর আইন বিধান সব সকল কিছু মানুষেরটা মেনে নিল। এখন দেখেন, তাহলে এই কোরআন, কোরআনে যে আইন বিধানগুলি দিয়েছেন, এই আইন বিধানগুলি কে বাস্তবায়ন করবে? এর বাস্তবায়ন কে করবে? তাহলে আল্লাহর পক্ষ থেকে এই কিতাবটা আসলো, এটা কি বাদ দিয়ে দেবো? আইন বিধান এটা বাদ, স্থগিত থাকবে, মানুষের আইন বিধান আমরা পালন করব, আর আল্লাহর আইন বিধান বাদ থাকবে। তাহলে আমরা কি হতে পারি, কি হব? এখন দেখেন, মানুষের আইন বিধানও আমরা মেনে নিলাম যে এইটা রাজা বাদশাদের কাজ, আর এই আল্লাহর আইনটাও যেগুলি নামাজ, রোজা, হজ, যাকাতের মাধ্যমে, এটা মেনে নিলাম। তাহলে কিন্তু আমরা দুইটা জিনিস দুইটা জিনিসকে মেনে নেওয়া হয়। একটা হলো মানুষের রাজত্ব মেনে নেওয়া হয়, মালিক হিসেবে মানুষকে মেনে নেওয়া হয়, আর প্রভু হিসেবে প্রভুকে ডাকতেছি, আল্লাহকে ডাকতেছি, এটা আল্লাহটা মেনে নেওয়া হয়। তাহলে দুইটি শরীর, দুইটি শক্তির আমরা দাসত্ব করতেছি, দুইটি শরীর শরীরকে গোলামি করতেছি। আল্লাহ বলছেন লা ইউশরিক বিইবাদাতি রব্বিহি আহাদা, তোমাদের গোলাম হতে হবে একমাত্র সেই রবের যিনি তোমাদেরকে লালন পালন করেন, একমাত্র রবের। আর তোমরা যদি এর সাথে শরিক করে যে এরও গোলামি করতেছি এরও গোলামি করতেছি, তাহলে মুশরিক হবে। আর যদি বলো যে না, মালিক মানুষের যে মালিক আইন বিধান তৈরি করেছে ওইটা মানতে হবে, আর আল্লাহরটা যে জায়গায় বাতিল করতেছে ওইটা বাতিল করে দিতে হবে, তাহলে যারা আল্লাহর বিধানকে বাদ দিয়ে অন্য বিধানকে জারি করে তারা তাগুত। তাগুদের গোলামি করা মানেই তুমি তাগুতকে মেনে নেওয়া। তাগুতকে মেনে নিলে তুমি তোমার ইমানই তোমার নেই, তোমার কোনো ইমানই নেই, তুমি মুসলিমও না, মুশরিকও না, কোনো কিছুই না, তুমি তাগুত আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে। আল্লাহ যেন আমাদেরকে এই কথাগুলি বুঝার এবং মানার তৌফিক দান করেন। আমিন।